ওই নামটা লেখেন একটু।
তুমি পারমিশন ছাড়া ঢুকলে কেন? আর বেয়াদবের মতো কথা বলছো কেন? তোমার নাম লিখতে হবে না কি করতে হবে সেটা আমরা বুঝবো। এটা স্কুল, বেয়াদবের জায়গা না। একদম আলিফের মতো সোজা হয়ে থাকবে।
আচ্ছা থাকুননি।
বাবু, কি নাম যেন বলেছিলে তোমার?
আমার বাবু কলেন কে? নাম কি বাবু? মনা।
ও মনা, খুব সুন্দর নাম। মানে তোমার ভালো নাম কি?
এই মনা কি খারাপ নাম নাকি?
এই ছেলে তো ভারী বেয়াদব। এই ছেলে, আরেকবার বেয়াদবি করেছো তো একদম বেত দিয়ে পিটিয়ে লাল করে ফেলবো। চেনো না তো, এটা স্কুল। শোনো, আজ থেকে তোমার নাম হচ্ছে মনা মিয়া। শুধু মনা বলবে না। কি নাম?
মনা।
থাক না ম্যাডাম, ও যেটাতে কমফোর্টেবল ফিল করে সেটাতেই থাকতে দিন।
না না নাইলা, ও আমাদের এখানে থেকে ম্যাট্রিক পাস করতে পারে। তখন একটা ম্যাট্রিক পাস ছেলের সার্টিফিকেটের নাম থাকবে শুধু মনা, সেটা কেমন দেখায় না?
সেটাও ঠিক। মনা মিয়াতে তো ঠিক আছে না? পছন্দ হয়েছে বাবু?
জি।
বয়স কত তোমার?
বাবা 17-18।
ম্যাম?
আরে ধুর পাগল, কত হবে? বড় জোর 7 কি 8 হবে।
আচ্ছা বাবু, তুমি যাও ওইখানে, ওই যে ছবি তুলছে ওই লাইনে গিয়ে দাঁড়াও।
এই এদিকে এসো।
কিসে?
সালাম কোথায়?
আসসালামু আলাইকুম।
সালাম দিয়ে ঢুকবে, পারমিশন নিয়ে ঢুকবে এবং সালাম দিয়ে বের হবে।
জি ম্যাডাম।